ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একবার ঘুমাইও রে মন কবরের মাজার, মন ঘুমায়। আপনাদের বলতে কোনো সমস্যা? আমাকে একটু চাপড় দেন। ও মন ঘুমায় না রে, নাম জপ মাও, একবার ঘুমাইও রে মন কবরের মাজার, মন ও মন রে। ওরে পড়বি পড়বি বলে মন নামাজটা পড়লি না রে, তুই নামাজটা পড়লি না। আজরাইল আসিলে তোমায় সময় তো দিবে না, মন ঘুমায় না রে। এই জবান খুলে বলেন, আজরাইলকে এক সেকেন্ড সময় দিবে? ফজরের নামাজ পড়েন নাই, জোহরে হয়তো জানাজা হইয়া যাইতে পারে। এই জোরে কোন ঠিক কিনা? বহু নবাব দেখছি রে বাজান, যার দাপটে পুরা গ্রাম কাঁপে, যার দাপটে পুরা শহর কাঁপে, যার দাপটে পুরা দেশটাও কাঁপে। জানটা যখন কবজ হয়েছে আর কোনো আওয়াজ। অমন হরে পড়বি পড়বি বলে রে মন, নামাজটা পড়লি না রে, তুই নামাজটা পড়লি না। আজরাইল আসিলে তোমায় সময় তো দিবে না, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একবার ঘুমাইও রে মন কব, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একবার ঘুমাইও রে মন কব। ও মন রে সংসারের জ্বালায় পয়রা ডাকলা না মাওলা রে, রে মনে ডাকলা না মাওলা রে, ঠিক কিনা? ও মন রে, ওরে সংসারের মায়ায় পয়রা ডাকলা না মাওলা রে, রে মনে ডাকলা না মাওলা রে, কেমনে তুমি থাকবা মন, কেমনে তুমি থাকবা মন অন্ধকার কবরে, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একবার ঘুমাইও রে মন কব।
ও মনহরে, ওরে সাদা কাপড় পইরা তুমি সাজিবা একদিন রে মনা, সাজিবা একদিন। ঠিক কিনা বলেন? ও মনহরে, ওরে সাদা কাপড় পইরা তুমি সাজিবা একদিন রে মনা, সাজিবা একদিন। ওরে কবরেতে শুইতে হবে, কবরেতে শুইতে হবে, রাখিও কি মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার একবার ঘুমাইও রে মন কবরের মাজার মন। ও মনহরে, ছিল কালো চাইয়া দেখো সাদা হইছে চুল রে মনা, সাদা হইছে চুল, ঠিক কিনা? মনরে, ওরে ছিল কালো চাইয়া দেখো সাদা হইছে চুল রে তোমার, সাদা হইছে চুল। এই সংসারে অবহেলায়, এই সংসারে অবহেলায় কইর না আর ভুল, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার একবার ঘুমাইও রে মন কব। ও মনহরে, ওরে জীবনের শেষের দিনে দিবে রে গোসল, তোমায় দিবে রে গোসল। ওরে ধন সম্পদ যাহা ছিল সব হবে বিফল, মন ঘুমায় না।